হ্যাঁ, এই যে আমরা আব্বা এখানে এখানে
আমার প্রথম ড্রোন, আমার আব্বুর হাতে প্রথম উড়ানো। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি একটি অনুভূতি।
কি এটা বলো তো? হুম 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 এই যে ছোট একবারে। এটা
ড্রোন
এটা এটা সিল বিল আছে, সিল বিল থাকলে রাখা।
ওইলা নাম মেলাই।
এখন উঠবে।
আমার মোবাইলটা কই? তুমি আকাশে উড়বা? হ্যাঁ।
জান্নাত কেন মেয়েদের সঙ্গে লাইট দাও। জান্নাত এখন ড্রোন উড়বে।
লাল দিতে সময় লাগে।
হুম,
হুম, ব্রাইটনেস দাও।
ব্রাইটনেস বাড়ানো আছে কিন্তু ফোনটার ব্রাইটনেস কম।
বিস্কিট খাও। আব্বু।
Home point updated দেখা গেছে, সামনে ওদিকে ঘুরে আসছে। এখন এইটাতে হলো ওপরে উঠবে, হ্যাঁ, আর এটাতে হলো নিচে নামবে। এটাতে হলো হচ্ছে এটা তো উপরে, এটা নিচে, হ্যাঁ।
ঘুরবে,
আর এইটা এদিকে দিলে সোজা যাবে, এদিকে সোজা যাবে, মানে যেদিকে মুখ ক্যামেরা আছে ওদিকে যাবে। আর এটাতে দিলে যেদিকে ক্যামেরা আছে তার পিছন দিকে যাবে। এটাতে দিলে যেদিকে ক্যামেরা আছে তার বামে যাবে, এদিকে দিলে ডানে যাবে, আর এদিকে দিলে উপরে গিয়ে তখন দেখাচ্ছি। আমরা স্টার্ট করবো, দাঁড়ান, স্টার্ট হলো। হ্যাঁ, এই ধরেন, ওকে লেতো জোগাড়টা আপনাকে ইয়ে করেন, এই যে এইটা ধরেন, দিয়ে আমার হাত দিয়ে হ্যাঁ তুলেন, উপরে তুলে দেন না, উপরে না তুললে, উপরে তুললেই রিস্ক কম।
হ্যাঁ, কি করো কি করো? আর কি করো না, কাজে করো তাই
হ্যাঁ, ওখানে থাক, আর একটু উপরে তুলে দেন, গাছের জন্য না বাজে যায়। হ্যাঁ, এখানে দেখেন এবার, এবার হচ্ছে এবার হচ্ছে আপনি এই যে এই যে ফরওয়ার্ড, হ্যাঁ চাপ দেন, দেন চাপ দেন, এটাতে চাপ দেন, আস্তে আস্তে চাপ দেন, তাহলে আস্তে আস্তে যাবে।
আস্তে মিডিয়াম মোড করে দাও।
হ্যাঁ না, মিডিয়াম মোডে আছে, কিন্তু এখানে আব্বা জোরে চালাচ্ছে।
ও তাহলে তো ভালো।
এই দেখেন আপনাকে সামনে নিয়ে যাই দিই, এই দেখেন।
আরে এখানে সব দেখাইছে যে গো, কি ব্যাপার,
দূরে যাওয়া দরকার নাই।
আচ্ছা, এখন ক্যামেরাটাকে ওদিকে আছে না, ওই যে এদিকের দিকে, এদিকে ঘোরাবো, এই যে এদিকে ঘুরতে দেন, এই যে দেখেন, এখানে দেখেন। আমরা এখন এই ইয়েতে যাবো, কি বলে নদীর ওখানে যাবো। হ্যাঁ,
দেখে চালাইতে হবে।
আর একটু উপরে উঠাই দিই, হ্যাঁ তাহলে সমস্যা হবে না।
হুম,
এখানে দেখেন,
আরে
এই যে দেখেন,
আকাশে ছিল
এই দেখেন নদী যাচ্ছে,
একটু ক্যামেরা নিচে করা যাবে না এগুলো?
ক্যামেরা নিচের দিকে, এই যেভাবে নিচের দিকে করতে হয়।
ও ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে,
এই যে আব্বা এখানে
ওখানে সব
ওই যে নৌকা চলছে এখন, নৌকা ছেড়েছে, এই যে নৌকা।
দেখাই যায় না যে গো।
এখন কেন?
হ্যাঁ, ওই ওইদিকে আর দেখা যায় না, ওদিকে আর দেখতে
না না, নিয়ে সব বুনাইলে।
সব দেখা যাচ্ছে। আর আমরা ওইদিকে ঘুরতে যেতে না, এখান থেকে সব দেখতে পাবো।
এই করো, দূরে জানে রে। আর কত দূরে?
নিয়ে চলে আসবো। রেঞ্জ দশ কিলোমিটার, এটা সমস্যা নেই। এখন তাহলে ধরেন যে ঘুরতে হলে আমাকে এদিকে ঘুরতে হবে, এদিকে।
কয় মিটার?
আমরা কোথায় আছি যাবেন? এই যে দেখেন,
তিনতলা বাড়িটা নাকি? তাই তো, কোনটা আছে গো?
দেখাচ্ছি কোথায় আছে।
এই যে আমি দেখতে পেয়েছি, এই যেটা নদী, নদীর এই পাশে, ঠিক নয়?
ড্রোনটা যে এখনো আছে না যে।
এটা মাঠ না?
হুম, তুমি ওদিকে চলে গেছো নাকি?
হ্যাঁ,
এই যে ওদিকে চলে গেছো।
ওই ওই শালা ওইদিকে চলে গেছে। হ্যাঁ, এই যে আমরা,
আপনার এই আমার কোকো যাওয়া
হুম,
হ্যাঁ এই যে আমাদের দিকে আসবে এবার।
পাখিটা গেছে, ট্রেন লাও
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে
ওই
হ্যাঁ হ্যাঁ,
ওই যে
দেখেছো? জানাটা নামে দাও।
জুবাইদা কাছে চলে এসো,
পাখিটা মাঝে মাঝে দিবে,
নামবে
নামে দিবে।
না, বাতাস পাখি খাও। এই ফুলা খাইছি।
সাইডে দেখে। হ্যাঁ,
ওই ফুলের গাছটা বুড়াও
সেন্সর আছে যে দলিত হয়ে যায় এটা, ঠিক নয়?
এই যে আমরা আব্বা এখানে।
না।
আমি আমার কাছে যাই,
হ্যাঁ,
না না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ওই জন্য তো দূরে বলছি। হ্যাঁ, এবার হচ্ছে আমরা নিচে নামাবো ওকে, ওকে ধরলে হবে না। বন্ধ।
অনেক মজা। একবার আমি চালাব।
এটা খেলনা জিনিস না আম্মা, খেলতে হয় না, খেলনা না।
আমি
কেননা এই যে পাখি যে উঠছে না, পাখি যে দিবে তাও
পাখিতে এই যে এটা ধরে নিলে এটা পড়ে যাবে, তখন শেষ, নষ্ট হয়ে যাবে। এখন না, হ্যাঁ পরে আমি শিখি আগে, তারপর। অনেক দূর চলে গেছিল। হ্যাঁ,
দেখে যাই
দিকতে তো পাওয়া যাচ্ছিল না।
যাই।
আমরা এখানে দিলে যাবো, এখানে
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
শিখতে হবে, তাই না?
আপনার বাবার সাথে আপনার স্মরণীয় মুহূর্ত থাকলে কমেন্টে লিখুন।
তাহলে আমরা আব্বা দিকে গেলাম,
আমিও যাবো।
তুমি যাবা?
হুম।